জোড় এবং বিজোড় সংখ্যা নির্ণয়ের প্রোগ্রাম। অর্থাৎ আমরা একটা নাম্বার ইনপুট দেবো, নাম্বার ইনপুট দিয়ে নাম্বারটি ইভেন নাম্বার নাকি অড নাম্বার সেটা বের করার প্রোগ্রাম। ইভেন মানে হচ্ছে আমাদের জোড় সংখ্যা, অড মানে বিজোড় সংখ্যা। তো আমাদের ফ্লো চার্টে আমরা দেখতে পাচ্ছি প্রোগ্রাম স্টার্ট করার পরে ফার্স্টে আমাদের একটি নাম্বার ইনপুট দিতে হবে। যে নাম্বারটি আমরা চেক করব নাম্বারটি জোড় সংখ্যা হবে নাকি বিজোড় সংখ্যা হবে। ইনপুট দেওয়ার পরে আমরা চেক করব এ মডুলাস টু, এই যে কন্ডিশন, এই কন্ডিশনের মাধ্যমে মূলত আসলে জোড় বিজোড় সংখ্যা চেক চেক করা যায় খুব সহজে। কিভাবে? আমরা এ একটা নাম্বার দিলাম, নাম্বারের সাথে আমরা মডুলাস, এই চিহ্ন পার্সেন্ট চিহ্নটাকে মডুলাস হিসাবে ধরা হয়। তো এ মডুলাস টু দিলে আমরা যেটা হবে সেটা হচ্ছে কি যে এর সাথে দুইকে ভাগ দিবে এবং ভাগ দেওয়ার পরে ভাগশেষ যদি কোনো কিছু থাকে সেটা হচ্ছে যে ভাগশেষ যদি কিছু না থাকে তাহলে শূন্য আসবে, আর ভাগশেষ যদি দুই দিয়ে যদি ভাগ দেওয়া হয় ভাগশেষ শুধুমাত্র একই থাকতে পারে, অন্য কিছু থাকা সম্ভব না। কারণ আমরা যদি এগারোকে ভাগ দিই দুই দিয়ে তাহলে কত হবে? এগারোকে ভাগ দিলে ভাগফল হবে পাঁচ এবং ভাগশেষ থাকবে এক। সেমভাবে আমরা যদি পঁচিশকে ভাগ দিই, পঁচিশকে ভাগ দিলে কি হবে? পঁচিশকে ভাগ দিলে ভাগফল হবে বারো এবং ভাগশেষ থাকবে এক। সে এভাবে আমরা যে কোনো সংখ্যাকে যদি ভাগ দিই ভাগশেষ হয় শূন্য থাকবে। যদি বারোকে ভাগ দিই তাহলে দুই দিয়ে ভাগ দিই তাহলে ভাগ ভাগফল হবে ছয় এবং ভাগশেষ হবে শূন্য, হয় শূন্য নইলে এক থাকতে পারে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে খুব সহজে বুঝতে পারতেছি যে আমাদের যদি সংখ্যাটি যদি বেজোড় সংখ্যা হয় মানে অড সংখ্যা, অড নাম্বার হয় তাহলে আমাদের ভাগশেষ থাকবে এক, আর আমাদের যদি ইভেন নাম্বার হয় তাহলে ভাগশেষ থাকবে জিরো। তো এই কন্ডিশনের উপর ভিত্তি করে আমাদের modulus two equal equal zero মানে ভাগশেষ যদি শূন্য হয় তাহলে কি হবে, সেটা একটা ইভেন নাম্বার হবে, আর আমাদের ভাগশেষ যদি শূন্য না হয় মানে এক হয় তাহলে সেটা একটি অড নাম্বার হবে। এভাবে কিন্তু আমরা আমাদের প্রোগ্রামটি খুব সহজেই করতে পারি। তো আমরা প্র্যাকটিক্যালি দেখি। তো আমাদের এই অংশটুকু আপাতত কমেন্ট আউট করে দিই এবং আমাদের পরবর্তী প্রোগ্রাম হচ্ছে ইভেন অড চেকিং প্রোগ্রাম। তো প্রথমে আমরা কি করব, একটা নাম্বার ইনপুট নেব। এ নামে একটি ভেরিয়েবল নিলাম, নেওয়ার পরে আইএনটি ইনপুট এবং ইনপুটের ভিতরে লিখব ইন্টারে নাম্বার। তো নাম্বারটি ইনপুট দেওয়ার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে নাম্বারটি চেক করব। কিভাবে চেক করব? If a modulus modulus two equal equal যদি শূন্য হয় তার মানে হচ্ছে আমাদের প্রোগ্রামটি আমাদের কি করবে, আমাদের প্রিন্ট করে দেখাবে যে এ হচ্ছে even number, a the number is even. আর যদি আমাদের যেটা যদি ভুল হয় তাহলে প্রিন্ট করে দেখাবে নাম্বারটি অড নাম্বার। তো এইভাবে এতটুকুই একদম ছোট্ট সিম্পল একটি প্রোগ্রাম। তো এটা আমরা যদি রান করি তাহলে আমরা দেখতে পারবো ইন্টারের নাম্বার। আমরা আমাদের কনসোলটি ক্লিয়ার করে ফেলি। তো নাম্বার ইনপুট দিলাম দশ, নাম্বার is even.